তারপর কি? O Filipe é tradutor। Filipe হচ্ছে কি ট্রান্সলেটর, কিন্তু এখানে তো নাম উল্লেখ করছে, তাই প্রশ্নটা হবে কি প্রথমটা, Qual é a profissão do Filipe। ফিলিপের profession কি? O Filipe é tradutor, Mister Philip is translator. বুঝছেন কিনা বলেন? আমি একটা কথা বলি, ইংলিশেও দেখেন আপনি নাম উল্লেখ যদি করতে চান তাহলে কিভাবে বলবেন করিমের প্রফেশন কি? আর যদি নাম উল্লেখ না করে ডাইরেক্ট বলেন আপনি সামনে বসে আছেন, আপনার নাম উল্লেখ করবো আমি, দরকার আছে? আমি কি বলবো? আপনি আপনার প্রফেশনটা কি, ঠিক এই কথাটা খেয়াল রাখবেন। তাহলে আপনার প্রফেশন বলতে গেলে বলতে হবে আসুয়া, আর যদি বলি নাম তখন হবে ওইভাবে দো কারিম, দা কারিমা, দো সালাম, দা সালমা, ছেলে মেয়ে, ঠিক আছে না? বুঝা গেল?
আরো ক্লিয়ার হবে।
যদি ক্লিয়ার হবে তাহলে পরেরটা আসেন, যদি সত্যি বুঝে থাকেন তাহলে নিচেরটা আমি মুখে মুখে বলি, এরপর আপনি বাসায় গিয়ে করে নিয়ে আসবেন, যদি পারেন তো বুঝবো আপনি বুঝছেন। ওকে আসেন, এক্সাম্পল খেয়াল করে, এক্সাম্পলটা কি? এলি এ ফ্রান্সেস, বুঝছেন? এই যে এই দেখেন এলি এ ফ্রান্সেস, সে কি ফ্রেঞ্চ? No, ele não é francês, ele é americano। না, সে ফরাসি না, সে আমেরিকান। এই যে এইভাবে ঠিক এইভাবে নিচে কাজ করবেন। আসেন, Você dash médico sim, তাহলে ইয়েস হলে কি বলবেন? সি। এই যে সি, সিম উচ্চারণ দেখেন, সিম না সি। হ্যাঁ, তারপরে শুরু করেন। এই দেখেন কি, ওই যে উপরের উদাহরণের মতো, তাহলে কি হবে? ভসের পর কি হবে বলেন তো? এই যে ভসের পর কোনটা বসবে বলেন তো? সৌ বসবে, এস বসবে, এ বসবে, সমস বসবে না সম?
সো নাকি তাহলে কি
কি শিখলেন? ওই এ হবে কখন? Third person singular. Third person singular চিনছেন না? এই দরজাটা কি? কেন?
কোনো ই নাই।
আমি, আমরা, তুমি, তোমরা ছাড়া পৃথিবীর সবকিছু থার্ড পারসন, এটা মাথায় রাখতে হবে। একটা হলে সিঙ্গুলার, একের বেশি প্লুরাল। এই সংক্ষিপ্ত সূত্রটা মনে রাখলে হবে, শেষ। তাহলে কি Você é médico, আপনি কি চিকিৎসক? এখানে কি বলছে দেখেন, সি, সি মানে কি? ইয়েস, তার মানে নর্মাল, হ্যাঁ আমি চিকিৎসক। কিভাবে বলবেন? সি সৌ বা eu sou médico, হ্যাঁ আমি ডাক্তার, Medico হয়ে গেল।
You so many.
এইভাবে উত্তর দিবেন। নাম্বার টু, তু কি হবে বলেন?
এই তো মাশাআল্লাহ। Tu és advogado, তুমি কি অ্যাডভোকেট?
Advoco Gado.
ও না বলছে, তো না বললে কিভাবে বলুন বলেন? উদাহরণ দেখেন, নও, তো কি বলেন? তুমি করে বলছে, কিন্তু উত্তর হবে আমি। Não eu não sou advogado, sou arquiteto.
Sou
না, আমি অ্যাডভোকেট না, আমি আর্কিটেক্ট।
sou arquiteto.
এই তো আর্কিটেক্ট হয়েছে, বুঝছেন না ব্যাপারটা? এইভাবে পারবেন না করতে? Ler o texto, reading the text. চলেন টেক্সট পড়ি। টেক্সট আ, টেক্সট এ পড়েন। Olá, eu chamo-me Antonio Marques, son sou português e sou médico.
Sou português. Médico. এরকম Antonio Marques.
হ্যাঁ, মানে কি? আমার আমি হচ্ছে, আমার নাম আন্তোনিও মার্কেস, সৌ মানে আমি পর্তুগিজ
Marques. Sou português e sou médico.
এবং আমি doctor.
আমি doctor. Eu sou do Porto.
I am from Porto, আমি পোর্তো থেকে এসেছি।
Mas moro em Lisboa.
Em Lisboa, but I live in Lisbon, আমি লিসবনে বাস করি।
Na rua do Alecrim, número vinte.
Na Rua do Alecrim número vinte, আমি বাস করি আলেক্রি রাস্তায়, বিশ নম্বর রাস্তায়।
Primeiro Dantio.
Direito.
Direito.
হুম, তারপর এটা প্রিমিয়ার যেটা হচ্ছে মানে ওরা ইয়াতে বোঝাচ্ছে আর কি, কি বলে এটাকে, অ্যাড্রেস বলে, অ্যাড্রেস।
এর মানে কি? Zero deto.
হুম, এটা হলো একই কথা, প্রিমেরো দিতে হচ্ছে সংক্ষেপে এইভাবে বলবেন।
E sou casado.
Casado, এবং আমি ম্যারিড।
Eu tanto না tenho.
এ তান্ত কই, তান্ত কই, tenho, হ্যাঁ। Eu tenho dois filhos, আমার আছে দুটা সন্তান।
না
Um rapaz e uma rapariga, একটা পুত্র আর একটা কন্যা।
Rapaz. Uma rapariga. O rapaz chama-se João.
Chama-se João, ছেলেটার নাম জন। E tem dez anos, বয়স দশ বছর, dez, হ্যাঁ।
E tem dez anos.
তারপর e a rapariga, কন্যাটির chama-se নাম তেরেসা।
Rapariga.
E tem seis anos, বয়স ছয় বছর।
E tem seis anos.
শেষ গেল। এইবার গল্পের নাম জানছেন, এবার উত্তর দেন। Responder as perguntas. Como é que ele se chama? বলেন তার নাম কি?
Eu sou eu chamo Antonio Marques.
Ele chama-se, ele chama-se Antonio Marques.
Ele chama-se
Good, এইভাবে উত্তর হবে। Qual é a profissão do Antonio? আন্তোনিওর profession কি?
প্রফেশনটা কি? হ্যাঁ, Antonio Médico.
কি? না, এই উত্তর দিবেন এভাবে, A profissão do Antonio é é médico, এইভাবে উত্তর হবে।
E médico.
উত্তরে কিভাবে সাজাবেন? A profissão do Antonio é médico.
A do Antonio e médico.
Como se chama o filho do Antonio? É a filha, মানে আন্তোনিওর ছেলের নাম কি, মেয়ের নাম কি? হ্যাঁ, এভাবে বলবেন, O filho do Antonio chama-se কি জোয়াও, আর é a filha do Antonio chama-se কি তেরেসা।
Chama-se John Teresa.
এইভাবে সাজাবেন, এই আর মেয়ের নামে।
মানে ছেলের নাম হলো
হ্যাঁ, উত্তর সাজাতে শিখতে হবে, তাহলে বাক্য গঠন হবে। তারপর
Qual é a
Qual é a nacionalidade do Antonio? আন্তোনিওর nationality কি?
Antonio nationality
তাহলে উত্তর হবে এভাবে, A nacionalidade do Antonio é Português.
e portuguesa.
Português না, ও তো ছেলে, পর্তুগেজ।
ও পর্তুগিজ, পর্তুগিজ।
বাহ। তারপর
দে
De onde, de onde é o Antonio?
এটা only
জনাব আন্তোনিও কোথা থেকে এসেছেন?
এটা হলো সে তো আসলে লিসবোয়া থেকে না,
ফ্রম হোয়ার।
তাহলে এটা হবে
হ্যাঁ গুড। কি বলবেন? না, ওই যে পোর্তো, উনি পোর্তো থেকে আসছে, বাস করে লিসবোয়াতে, কিন্তু উনি আসছেন কিন্তু কি পোর্তো থেকে। তাহলে o Antonio é do Porto, do লাগাইতে হবে, ফ্রম পোর্তো।
এ দো পড়তে হবে,
আন্তোনিও হচ্ছে পোর্তো এলাকার, হ্যাঁ অবশ্যই দো পোর্তো।
দো পড়তে হবে, এটা আগে দো আছে,
আর উনি বলছে সৌদো, কিন্তু আপনি তৃতীয় ব্যক্তি হিসেবে উত্তর দিবেন আন্ত o Antonio é do Porto. তাহলে দে ওন্দে অর্থ কি? ফ্রম হোয়ার, কোথা থেকে। দে ওন্দে
দো পড়তেই হবে না, না দে পড়তে হবে।
না, অবশ্যই দো পোর্তো, ঠিক আছে না? এইভাবে গল্প বুঝে লিখছেন দেখে বাক্য তৈরি করতে শিখতে পারলে একসময় পারবেন। এই জন্য বাক্য একটু হালকা লাগবে, কিন্তু ফলো করতে হবে কিন্তু।
আস্তে আস্তে আর কি, আস্তে আস্তে হবে, একসাথে আর হবে না।
যেমন থার্ড পার্সন সিঙ্গুলার হলে এ, থার্ড পার্সন সিঙ্গুলার হলে এ, থার্ড পার্সন প্লুরাল হলে সম, এগুলো তো মনে রাখতে হবে। আস্তে আস্তে হবে, কিন্তু একটু গাইডলাইন পেতে হবে তো। আস্তে আস্তে কি হবে, মানে বুঝা দিতে হবে,
ক্লিয়ার হবে, ক্লিয়ারটা হবে আস্তে আস্তে।
মানে বুঝা না বুঝা আস্তে আস্তে গেলে কিন্তু হবে না।
হ্যাঁ, তাহলে আগাই যাবেন আপনার মতো আবার।
গুড।